নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আগের ভিডিওতে কিছু বন্ধু কমেন্ট করেছেন যে এই যে ICT কম্পিউটার টিচারের বর্তমান যে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে, এখানে চাকরি পাওয়ার পরে এই আইসিটি টিচারদের ভবিষ্যৎ কী, আদৌ কি চাকরি স্থায়ী হবে, বা চাকরি পাওয়ার পরে কোম্পানিকে হঠাৎ করে এই চাকরি থেকে আইসিটি টিচারদের বের করে দিতে পারেন? মূলত এই কয়েকটা বিষয় নিয়ে আজকের ভিডিও। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের এটা বলে আশ্বস্ত করব যে ICT কম্পিউটারের চাকরি কোনো দিন যাবে না, এটা স্থায়ী হবে, অবশ্যই স্থায়ী হবে। প্রথমে কোম্পানি দ্বারা রিক্রুটমেন্ট হলেও পরবর্তীকালে সরকারিকরণ অবশ্যই হবে। First phase, second phase, third phase এবং ফোর্থ ফেজ, এই চারটা ফেজে সরকারিকরণ হয়েছে। ধীরে ধীরে ফিফথ ফেজ, সিক্স ফেজ এবং সেভেন ফেজ যে নতুনভাবে রিক্রুটমেন্ট হচ্ছে, এনাদেরও কিন্তু ধীরে ধীরে কিন্তু সরকারিকরণ হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটা কথা আমি বলবো, এটা আমার নিজস্ব কিন্তু অভিজ্ঞতা, এখান থেকে যে বিশাল কিছু আপনি আর্থিক উন্নতি করতে পারবেন এমনটা কিন্তু নয়। কারণ আপনারা জানেন যে এখানে বেতন প্রথম থেকেই খুবই অল্প পরিমাণে দেওয়া হয়। ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজকে প্রথমত চার হাজার দুশো চৌত্রিশ টাকা দেওয়া হতো, আর বর্তমানে ফিফথ ফেজ এবং সিক্স ফেজের বেতন কিন্তু অতি অল্প পরিমাণে দেওয়া হয়। মানে বর্তমানে যে দ্রব্যমূল্য বৃদ্ধির যে হারে যে হারে বেড়েছে সেই হারে কিন্তু বেতন প্রোভাইড করছেন না এই কোম্পানি। তো এবার দেখুন, কয়েক বছর আপনারা চাকরি পেয়ে গেছেন, এবার ধীরে ধীরে সরকারিকরণ করতে কিন্তু আরও কিছুটা সময় লাগবে, কিন্তু এর ভবিষ্যৎ কিন্তু খুব ভালো আছে। আপনাদেরকে চাকরি থেকে বর্তমানে যে দুর্মূল্য চাকরির বাজারে এই ICT computer teacher চাকরি অবশ্যই ভালো। এখানে হয়তো আপনি বিশাল কিছু আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন না, কিন্তু একটা ভালো প্ল্যাটফর্মে আপনি চাকরি করতে পারবেন। এখানে ধীরে ধীরে সরকারিকরণের প্রসেস কিন্তু অবশ্যই হবে, কারণ ফোর ফেজ পর্যন্ত, ফার্স্ট থেকে ফোর ফেজ যখন সরকারিকরণ হয়েছে, আপনাদের সরকারিকরণ হান্ড্রেড পারসেন্ট হবে, অবশ্যই হবে, কিন্তু তার জন্য বন্ধুরা সময় লাগবে। সেভেন ফেজ, ফিফথ ফেজ থেকে seven phase, fifth six seven, এই তিনটা ফেজের মানে সেভেন ফেজ রিক্রুটমেন্ট অলরেডি হয়নি এখনও, পরীক্ষার জাস্ট হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুব দ্রুত কিন্তু শুরু হয়ে যাবে। তো আমি আপনাদের বলবো, ফার্স্ট ইউনিয়নে এক একত্রিত হয়ে জোটবদ্ধ হয়ে কিন্তু আপনাদের আন্দোলনটা চালিয়ে যেতে হবে। এবার তারই মধ্যে একজন বন্ধু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, আন্দোলন তো রাজপথে করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে সরকারের যা অবস্থা রয়েছে, এমত অবস্থায় যদি আপনারা রাস্তায় নেমে আন্দোলন করেন তাহলে কিন্তু আপনাদের আন্দোলন ওখানেই শেষ, আন্দোলন ওইভাবে করা যাবে না। আপনারা একত্রিত হন এবং আপনাদের জেলায় জেলায় ডেপুটেশন যেগুলো আছে, ডিআই অফিসে ডেপুটেশন, সেগুলো আপনারা কমপ্লিট করতে পারেন।
এরপরে টোকেন ডেপুটেশন আপনারা দিতে পারেন, বিকাশ ভবনে টোকেন ডেপুটেশন দিতে পারেন। এছাড়াও ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের মধ্যে আমি আগেই বলেছিলাম তিনটা ইউনিয়ন রয়েছে, আপনাদের সেই ইউনিয়ন লিডারদের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখা উচিত। ওনাদের সঙ্গে যোগাযোগ রেখে যে কীভাবে আমরা আমাদের আন্দোলনটা আরও এগিয়ে নেওয়া যেতে পারে সেই বিষয়ে কিন্তু আপনারা পরামর্শ নিতে পারেন। সবসময় ওনাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন এবং তার সঙ্গে আরও অনেক লিডার রয়েছে ওনাদের কাছ থেকে পরামর্শ নেবেন। রাজপথে নেমেই যে আন্দোলন করতে হবে সেরকমটা কিন্তু নয়, আন্দোলনের অনেক রকমের রূপ রয়েছে, বিভিন্নভাবে কিন্তু আন্দোলন করা যায় বন্ধুরা। আমার কথার মানে হলো যে বিভিন্ন রূপে আন্দোলনটা করা যায়। আন্দোলন মানে যে রাজপথে নেমে পড়তে হবে এমনটা নয়। বর্তমানে রাজপথে নামা মানে সেটা নিজেদের বিপদ নিজেদের ডেকে নিয়ে আসা। আপনাদের ফার্স্ট কাজ হচ্ছে কোম্পানির হাত থেকে সরকার আগে সরকারিকরণ হওয়া, তারপরে ধীরে ধীরে আপনাদের অবশ্যই বেতন কিন্তু বেড়ে যাবে, আগের ভিডিওতেই বলেছিলাম। বর্তমানে ICT টিচারদের অবস্থা কিন্তু খুবই ভালো জায়গায় রয়েছে, ফিফথ ফেজ সিক্স ফেজ এদের ভালো জায়গায় রয়েছে, এদের ফাইলের অবস্থা খুব ভালো অবস্থায় রয়েছে, চিন্তা করবেন না। আপনাদের সরকারিকরণ কিন্তু খুব দ্রুতভাবেই হবে, ছাব্বিশের আগে হয়তো একটা ভালো খবর আশা করা যেতে পারে। আপনাদের যে হারে অগ্রগতি হচ্ছে আপনাদের এটুকু বলতে পারি যে আপনাদের ভালো কিছু ঘটতে চলেছে, কিন্তু আপনাদের একত্রিত হতে হবে। আমার আমি খোঁজ নিয়ে দেখেছি যে আপনাদের মধ্যে এখনও অনেক টিচারই কিন্তু জোটবদ্ধ নয়, সংগঠন সম্বন্ধে অবগত নয়, যে তাদের লিডারশিপ কে, লিডারশিপে কে কে আছেন, তার নাম কি, বা তারা কীভাবে আন্দোলন পরিচালনা করছেন, এই বিষয় নিয়ে অনেকেই অবগত নয়। এই জন্য আমি আপনাদের বারবার রিকোয়েস্ট করব যে লড়াইটা আপনাদের, আপনাদেরকেই লড়তে হবে। একজন বন্ধু আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে দাদা এই ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের ছেলেরা মানে যেসব দাদারা রয়েছেন তারা আমাদেরকে সাহায্য করছে না। সবাই সাহায্য করছে না এমনটা কিন্তু নয়, আপনারা খোঁজ নিয়ে দেখুন, এমন লিডার অবশ্যই পেয়ে যাবেন যারা আপনাদের অবশ্যই সাহায্য করবে। লড়াইটা কিন্তু আপনাদের, আপনাদেরই লড়ে কিন্তু পার্মানেন্ট করে সরকারিকরণ করতে হবে। এখানে চাকরি পাওয়ার পর আমি বুঝতে পারছি আপনাদের অনেকের যোগ্যতা অনেক রয়েছে, অবশ্যই ভালো চাকরি করার মতন যোগ্যতা বা ক্যাপাসিটি আপনাদের মধ্যে রয়েছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে সরকারের অবস্থা, কোনো চাকরি নেই। এমত অবস্থায় ICT কম্পিউটার চাকরি কিন্তু খুবই ভালো হবে আপনার জন্য। তবে প্রথমে একবার ভালোভাবে যদি আপনি চাকরিটা পেয়ে যান সেভেন ফেজে, চাকরি পাওয়ার পরে আপনাদের সবাইকে জোটবদ্ধ হতে হবে এবং একত্রিত হতে হবে এবং ধীরে ধীরে একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট পথে সরকারিকরণের পথে আপনাদের যেতে হবে। ফার্স্ট থেকে ফোর ফেজ যখন সরকারিকরণ হয়েছে, আপনাদের সরকারিকরণ হবে, কথা দিচ্ছি, আপনারা কেউ নিরাশ হবেন না। ফিফথ ফেজ এবং সিক্স ফেজের সুখবর রয়েছে, এটাও আমি কথা দিচ্ছি যে দু হাজার ছাব্বিশের আগে ভালো কিছু হতে চলেছে। আপনারা কিন্তু প্রত্যেকে একত্রিত হন এবং একটা সুনির্দিষ্ট নিয়ম মেনে আন্দোলনটা চালিয়ে যান। বারবার বলছি, আন্দোলন মানে আমি এটা বলছি না যে কলকাতার বিকাশ ভবনে করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে আপনি বিকাশ ভবন পর্যন্ত আমার রাস্তায় নেমে পথ অবরোধ করে আন্দোলন করুন, আমি কিন্তু এটা বলছি না। আন্দোলন মানে বন্ধুরা, আন্দোলনের অনেক রকম রূপ রয়েছে, সেটা আপনারা ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে যেসব লিডারশিপ রয়েছে তাদের সঙ্গে আলোচনা করুন এবং টোকেন ডেপুটেশন টোকেন ডেপুটেশনটা দিতে থাকুন, বিভিন্ন ডিআই অফিসে ডেপুটেশন দিতে থাকুন।
দেখবেন ধীরে ধীরে অবশ্যই আপনাদের সরকারিকরণ হয়ে যাবে। সো বন্ধুরা, এখানে কিন্তু চিন্তা করবেন না। যারা সেভেন ফেজের চাকরি পেতে চলেছেন তাদের বলবো বিশেষ করে যে আপনারা কেউ চিন্তা করবেন না, চাকরি আগে পান, চাকরি পেলে অবশ্যই আপনাদের স্থায়ীকরণ হবে। আর যারা ফিফথ ফেজ এবং সিক্স ফেজ চাকরি পেয়ে গেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, চাকরি কারও যাবে না, প্রত্যেকের কিন্তু সরকারিকরণ হবে এবং বেতন কিন্তু বৃদ্ধি অবশ্যই পাবে। হ্যাঁ, এখান থেকে বিশাল কিছু বেতন একটা পাবেন না, কিন্তু যেটা ফোর ফেজ পর্যন্ত যে বেতন স্যালারিটা পাচ্ছে এক্সপিরিয়েন্সের ওপরে, ওই দশ বছরের ওপরে পনেরো বছরের ওপরে যে বেতনটা পাচ্ছে, আপনারাও কিন্তু সেই বেতনটা পাবেন। আর আরেকটা কথা বারবার আমি বলছি, ফিফথ ফেজ এবং সিক্স ফেজ ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে, আপনারা যদি ট্রান্সফার নিতে চান তাহলে কিন্তু এখনই ট্রান্সফার নিয়ে নেবেন। সরকারিকরণ হয়ে গেলে কিন্তু আর ট্রান্সফার নেওয়ার কোনো সময় থাকবে না। যদি আপনার দূরত্বের কারণে ট্রান্সফার কারো নিতে হয়, ট্রান্সফারটা নিয়ে নেবেন, কারণ বেতন বৃদ্ধি হবে এক্সপিরিয়েন্সের ওপরে। আপনি যেই স্কুলে যত বছর আছেন তার উপরে বেস করেই কিন্তু বেতন বৃদ্ধি হবে। ধরুন আপনি বর্তমানে কোনো স্কুলে তিন বছর জব করলেন, তিন বছর জব করার পর আপনার মনে হলো যে ট্রান্সফারটা এবার নেওয়া উচিত, তো আপনি ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে গেলেন। এই যে তিন বছর এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সের কিন্তু আপনি কোনো ভ্যালুয়েশন মানে কোনো বেতন কিন্তু আপনি পাবেন না। বর্তমানে যেই স্কুলে কাজ করছেন সেই স্কুলে দু বছর এক্সপিরিয়েন্স হয়, সেই দু বছরের উপরে বেস্ট করে কিন্তু আপনি বেতনটা পাবেন। এই জন্য বলবো যাদের ট্রান্সফার নেওয়ার প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা রয়েছে আপনারা কিন্তু প্রত্যেকে ট্রান্সফার নিয়ে নিন এবং একত্রিত হয়ে জোটবদ্ধ হয়ে একটা সুনির্দিষ্ট নিয়ম মেনে আন্দোলনটা করুন। আমি কথা দিচ্ছি আপনাদের, অবশ্যই সাকসেস হবেন, পার্মানেন্ট হান্ড্রেড পারসেন্ট হবেন। যদি কিছু আপনাদের সমস্যা হয়, যদি কিছু প্রশ্ন জানা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি সেই বিষয়ে আমাদের লিডারদের সাথে কথা বলে আমি আপনাদের জানিয়ে দেবো। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।